দিয়ার লতা।
ভুট্টা দিয়া কেমনে কেমনে কি বানাই হারাইছে না,
আর এই যে আসলে দুষ্টামির
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, মানে ভুট্টা দিয়ে যে মানে এই সব জিনিস দিয়ে যে
হুম, এত সুন্দর।
ভালো লাগে।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে। মনে আমরা এর মধ্যে একবার করে আমরা এটা তুমি এমন করে বাবা
হুম
তুমি পাবে। চলো তুমি আমরা বাকি ভুট্টা গুলো ই করি, আমার তো কম ভুট্টা লাগবে। আর করে তো সব চলো আমরা আমরা এই আমার আমি তোমার একটা করে দিই।
আর আনো।
কি করে এইরকম লাগে। তো আমরা এই সব জায়গা মতো জায়গা
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে কান্তা ব্লগে স্বাগতম। তো দেখেন আমাদের বাড়িতে আসলে ভুট্টার আবাদ হয়েছে। তো বিকেলবেলা হঠাৎ করে ভুট্টা সরতেছিলাম, মানে চিকলাইতেছিলাম, যেটা ওই ভুট্টার উপরে কাবারটা আছে সেটা রিমুভ করতেছিলাম এবং ভিতরকার যে ভুট্টাটা আছে ওইটা বাইর করতেছিলাম। তো আদিয়ান ওরা হঠাৎ করে দেখেন কি করলো, আদিয়ান ওরা একটা লাভ বানাইতেছিল, তো আমি আবার একটু সহযোগিতা করলাম। তো মোটামুটি অনেক সুন্দর হয়েছে লাভটা ভুট্টা দিয়ে আর কি, মোটামুটি অনেক সুন্দর হয়েছে, ভালোই লাগলো। যাই হোক, মানে একদম পোলাপানের মতো হয়ে গেছে। আর বিশেষ করে আমি আমার মোটামুটি এই সব আর্ট আমার করতে ভাল লাগে। আমি যেহেতু হোটেল ইন্ডাস্ট্রিতে বিগত দিনে কাজ করছি, আমরা যে বেড ডেকোরেশন করতাম বা রুম ডেকোরেশন করতাম, সেখানে আমরা এই সব আর্ট করে থাকতাম বেডের উপরে বা রুমের ভিতরে, যাদের গেস্টকে সারপ্রাইজ দেওয়া যায়। তো ওদের সাথে আসলে রহস্যের ছলেই হয়ে গেল একটা লাভ।
আর মোটামুটি সুন্দরই লাগছে। ভাবলাম আমাদের আমার যেই বিল্ডিংয়ের কাজ চলমান আছে, তো এখান থেকে আসলে একটু ভিউটা কিরম দেখা কিরকম দেখা যায়, তো এই জন্য উপরে আসা, দেখলাম যে না আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখা যায়। আদিয়ান, তো আমি নিচে যাই আর কাছে থেকে যদি দেখাই, শুধু শুধু ভুট্টা দিয়ে আসলে এই আর্ট করা। হ্যাঁ, অনেকে ভুট্টা নাও চিনতে পারেন, কোন যেটাকে আমরা বলে থাকি। তো এই তো দেখেন
আমার ডাকে না। ওই
একটা লাভ বানায় তারপরে আবার একটা তীরও দেওয়া হয়েছে।
ওই তুমি আগে না
আর এই যে হাঁসগুলো তো অনেকে জানেনই, আমার হাঁসগুলো রাত দশটা ছাড়া আসলে বাসায় যায় না। রাত ভরে এখানে বয়ে থাকবো, যদি বাসায় না নেই তো পুরা রাতে এখানে থাকবো। হয়তো শিয়াল বা আরও যারা আছে মানে কুকুর, এরা অনেক সময় এদের কামড় দেয়, তো সেই সুবাদে রাইতে ভর্তি বাসায় ডালা হয়, নাইলে হয়তো বাসায় না ডাললেও চলে। যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, কান্তা, হ্যাঁ কান্তা আসো এদিকে একটু। কাজের ছলে আসলে দুষ্টামি করে আসলে এটা করা। এনিওয়ে, আর এই কাজ করতেছিলাম। আজকে বৃষ্টি আসবো এই কারণে মনে করেন যা ছিল সব ঘরে নিয়ে গেছি। বৃষ্টি আসার একটা উপক্রম সৃষ্টি হয়েছিল।
তখন রে
টুপি তোমার মাইয়া মুতি দিব।
সাদিয়া
এটা মিথ্যা।
দেখলি না তো কি বানাইলাম?
এই যে টুপি দেখো কত সুন্দর।
সুন্দর
তো এই যে সাদিয়া আইসে এখন বাজারে গেছিল সাদিয়া লতা।
ভুট্টা দিয়া কেমনে কেমনে কি বানাই হারাইছো না?
আর এই যে আসলে দুষ্টামির ছলে আর কি, পোলাপানে দুষ্টামি করতেছে, তো আমিও ভাবলাম যে একটু দুষ্টামি করি। তো সুন্দর হয়েছে না অনেক?
হ্যাঁ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
কি টেকনিক, কেমনে কেমনে লাভ বানাই রাখছে ভুট্টা দিয়া, আমরা বানাইতে পারতাম না। আদিয়ান দেখছো কি বানাইছে?
না, কারণ কারণ আমি এ লোকে
না, আমরা তো বাবা একটু সাহায্য করছি,
ও তুমিও সাহায্য করছো?
হ্যাঁ ও আর ও আর মুস্কান দুইজনে।
মুস্কানও সাহায্য,
তাই নেই।
মুস্কানও সাহায্য করছে।
সুন্দর হয়েছে।
মূলত মুস্কানের কারণেই বানানো হয়েছে। মুস্কান ওখানে তীর বানাই এলাইছে এগুলো দিয়ে দিয়া।
ও আইতাছে
তো তারপর আমি ভাবলাম আর কি আমি একটু বানাই।
আইতাছে আইতাছে
মুস্কান, মুস্কান এই দেখো, একটু দেখো
মা হুম
ওই মামা।
সুন্দর হয়েছে নি, দেখো দি সুন্দর হয়েছে নি, একটু বলো, এই যে ক্যামেরার সামনে বলো কি হয়েছে, সুন্দর হয়েছে?
হুম হুম হ্যাঁ, আমরা দুইজন অনেক সাহায্য করছি বাবারে।
এটা কেডা বানাইছে? আমি বানাইছি। ও মুস্কান আর এই যে আদিয়ান হলো সাহায্য করছে।
সবাই আঙ্গুলিকা
তো এই যে কান্তাকে একটু দেখাই, কান্তা দেখো একটু, একটু আসো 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 আসো। আসলে বাড়িতে কারেন্ট নাই কে, কারেন্ট চলে গেছে কে। বাড়িতে কারেন্ট না থাকলে আসলে কোনোটা ভাল লাগে না। তো কান্তা কেমন হয়েছে? একটু এদিকে, একটু এদিকে। কান্তার নারাজ, অনেক নারাজ, কান্তার মনটা ভালো না,
গাইস, মাথায় একটা বাচ্চা
আমার মনের ভিতর ঠাড়া পড়ছে।
মনের ভিতর ঠাডা পড়ছে। যাক, যেটা এটা খেলা চলে হোক আর যেমনি হোক, যেহেতু এটা বানাইছি তো এটা আমি কান্তাকে উৎসর্গ করলাম, কান্তাকে উৎসর্গ করলাম এই লাভ। আসলে কেমন হয়েছে কান্তা, সত্যি করে না?
ভালো হয়েছে।
I love you Kanta, তোমার জন্য এটা। হ্যাঁ তুমি তো কিছু কইবা, কিছুই কইলা না। I love you কইলাম, তুমি এটা একটু জবাব দিলা না।
ক্যামেরার সামনে একটা শুরু করছে।
হ্যাঁ,
বাবা, I love you.
I love you two বাবা। তো এটা কান্তাকে উৎসর্গ করা হইল। লতা আসুক, সাদিয়ার অনুভূতি নিছি, লতাটাও একটু জিজ্ঞেস করি যে লতার কাছে কেমন লাগলো। তবে এটা কিন্তু তোমাকে দিয়ে দিছি, এটা thank you কইলে না। আর আমার
আমার জোর করে টাইনে উঠাইছে বিছানা থেকে, আমি শুয়ে রয়েছি, আমার একটু ভালো লাগতেছে না।
আচ্ছা, তো ভালো লাগার জন্য তোমার এখানে আনছি। এরকম একটা মোমেন্ট তুমি ভালো না লাগলেও তো মানুষের এরকম এরকম সময় একটু ভালো লাগে।
কি খাইতেছে?
সত্যি একটা কথা বলি, দেখেন এত পরিশ্রম করলাম আর কান্তাকে আমি এটা উৎসর্গ করলাম, আর কান্তাকে আমি কিন্তু ভালোবাসা উপহার দিলাম, বিনিময়ে হওয়া না।
ক্যামেরার সামনে এই ভালোবাসা দেখা লাভ নাই যে, কারণ এটা হলো লোক দেখানো ভালোবাসা।
তো আমার I love your জবাবটাও দিল না। আর আমি যেহেতু এটা একটু শ্রম দিয়ে বানাইলাম, আর সেটার জন্য একটা ধন্যবাদও আসলে পাইলাম না। যাই হোক, এনিওয়ে এগুলো বইলা লাভ নাই।
তো এই যে লতা আইছে এখন, সাদিয়া দেখে কমেন্টস করে গেছে কেমন হয়েছে লতা।
না সুন্দর হয়েছে অনেক, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
হুম,
মানে বুটটা দিয়ে যে মানে এই সব জিনিস দিয়ে যে
এত সুন্দর করে এই করা।
এইসব বানানো যায়, অনেকে হয়তো এটি ফিলও করবো না, উপলব্ধি করবো না। এটা ভেবে থাক, বৃষ্টি না হলে এমনি থাকবো।
কি আছে গান সব খান।
ও খাও বাকি।
এই যে আরেক আরেকজন আইছে, এ থাকি।
এটা কি কি?
এই এটা কি, এটা কি বানাইছে মিফতাহুল?
তোর মামাই কয় কি বানাইছে? হ্যাঁ, এই যে বাপু সুন্দর হয়েছে না মুখটা?
মিফতাহুল কেমন হয়েছে? হ্যাঁ এদিকে চাই, ক্যামেরার দিকে চাই।
ভালো।
এটা কি
এটা বুট
বুট?
না, এটা হলো।
এটা বুটটা দিয়ে লাভ বানানো হয়েছে। তো এই দেখেন আসলে মানুষ কত কিছু করে। কামতা বুটটা বাজতেছে উপরে আর কি, যে গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলার উপরে কান্তা বুটটা বাজতেছে। ঘুরে ঘুরে দিতে হইব। আহ, পড়ে গেল।